জবান আমরা বজিকরে খুদ কুশাদি, জবান আমরা বজিকরে খুদ কুশাদি, দিলাম রাজৌকে ইয়াদ খেসে দাদি। এক বুজুর্গ তার জিব্বাকে টাইনা, জিব্বাকে ধরে টাইনা বের করে বলতেছেন, জিব্বা, এই জিব্বা দিয়ে কত জিনিসের স্বাদ গ্রহণ করলা, যে মালিক তোমাকে বানাইলো ওই মালিকের জিকিরের স্বাদ পাইছো কিনা বলো।
পাইছো কিনা বলো?
আপনারা আমার মালিককে বলেন, জবান খুলে বলেন কে?
মালিককে বলেন, কে?
আল্লাহ। তো মালিকের জিকিরের স্বাদ আমরা কেমন পাইছি?
আমরা কেমন পাইছি?
আরে আল্লাহ পাকের এমন মাহবুব বান্দা আছেন যারা রাতের বেলা জিকির করতেন, করতে করতে ঘুমাইতেন।
বান্দা আছেন করতেন, ঘুমাইতেন,
জিকির করার দ্বারা মুখে মজা, মিষ্টি খাইলে যেমন মিষ্টি অনুভব হয়, ঘুম থেকে উঠলে দেখতে যে মুখের মধ্যে মিষ্টি লাগিয়ে আছে।
মজা, অনুভব হয়, মিষ্টি লাগিয়ে আছে।
কেমন জিকির করতেন দেখেন।
কেমন জিকির করতেন দেখেন।
এই জন্য নিজের জিব্বাকে টাইনা বলতেন, ও জিব্বা, তুমি তোমার মালিকের জিকিরের স্বাদ পাইছো কিনা বলো।
এই জন্য নিজের জিহ্বাকে টাইনা বলতেন, ও জিহ্বা, তুমি তোমার মালিকের জিকিরের স্বাদ পাইছো কিনা বল।
ভাইরা আমার, তাইলে আপনারা এই নামাজ পাঁচ ওয়াক্ত কার হুকুম?
ভাইরা আমার, তাইলে আপনারা নামাজ কার হুকুম?
আল্লাহ পাকের হুকুম।
আল্লাহ পাকের হুকুম।
এই নামাজ জিকির, রোজা জিকির, হজ জিকির, যাকাত জিকির, কোরআন তেলাওয়াত জিকির, দুরূদ শরীফ জিকির, যত নেক আমল আছে প্রতিটি নেক আমলের নাম কি বলেন?
নামাজ জিকির, রোজা জিকির, হজ জিকির, যাকাত জিকির, কোরআন তেলাওয়াত জিকির, দুরূদ শরীফ জিকির, যত নেক আমল আছে প্রতিটি নেক আমলের নাম কি বলেন?
জিকির।
জিকির।
দান করাও জিকির।
দান করাও জিকির।
দান করাও কি?
দান করাও কি?
জিকির। একজন অসহায় মানুষের মুখে খাবার তুলে দেওয়াও কি?
একজন অসহায় মানুষের মুখে খাবার তুলে দেওয়াও কি জিকির?
জিকির। রাস্তা থেকে কাটা সরাইয়া দেওয়াও কি?
রাস্তা থেকে কাটা সরাইয়া দেওয়াও কি জিকির?
জিকির। একজনকে ভালো উপদেশ দেওয়া, এটাও জিকির।
একজনকে ভালো উপদেশ দেওয়া, এটাও জিকির।
সকল নেক আমলের নাম জিকির।
সকল নেক আমলের নাম জিকির।
আপনারা আমার দিলের মধ্যে যদি আল্লাহ পাকের ভয় থাকে, কলব যদি পরিষ্কার থাকে, দিল যদি পরিষ্কার থাকে, তাহলে এই মানুষটা খুব সুস্থ একটা মানুষ।
আপনার আমার দিলের মধ্যে যদি আল্লাহ পাকের ভয় থাকে, কলব যদি পরিষ্কার থাকে, দিল যদি পরিষ্কার থাকে, তাহলে এই মানুষটা খুব সুস্থ একটা মানুষ।
কি বলেন, ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এ কলব যদি ভালো না থাকে, এ কলবে যদি জিকির না থাকে, কলবে যদি আল্লাহ পাকের ভয় না থাকে, তাহলে এই কলবটা কি?
কলব যদি ভালো না থাকে, কলবে যদি জিকির না থাকে, কলবে যদি আল্লাহ পাকের ভয় না থাকে, তাহলে এই কলবটা কি মুর্দা।
মুর্দা। এই মুর্দা মানুষ দ্বারা কোনো উপকার আশা করা যায় না।
মুর্দা মানুষ দ্বারা কোনো উপকার আশা করা যায় না।
ভাইরা আমার, এই জন্য আমরা আল্লাহ পাকের জিকির বেশি বেশি করে করব।
ভাইরা আমার, এই জন্য আমরা আল্লাহ পাকের জিকির বেশি বেশি করে করব।
জিকিরের দ্বারা লাভ আছে না নাই?
জিকিরের দ্বারা লাভ আছে না নাই?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই জন্য এক কবি বলেন,
এই জন্য এক কবি বলেন,
এই জন্য কবি কবিতার ভাষায় বলেন, আল্লাহ পাকের জিকিরের দ্বারা কি লাভ?
এই জন্য কবি কবিতার ভাষায় বলেন, আল্লাহ পাকের জিকিরের দ্বারা কি লাভ?
আল্লাহ আল্লাহ করলে জিকির কলব হয় রে নুরানি, আল্লাহ আল্লাহ করলে জিকির কলব হয় রে নুরানি, নামাজ ছাইরা করলে জিকির জিকির হয় রে শয়তানি।
নামাজ ও জিকির।
নামাজ ও জিকির।
নামাজ আল্লাহ পাকের কি?
নামাজ আল্লাহ পাকের কি?
এটাও একটা জিকির।
এটাও একটা জিকির।
আমরা শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলা বলার নামই জিকির মনে করি।
আমরা শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলা বলার নামই জিকির মনে করি।
এক কথা, সমস্ত নেক আমলের নাম জিকির।
এক কথা, সমস্ত নেক আমলের নাম জিকির।
বলেন, সকল নেক আমলের নাম কি?
নেক আমলের নাম কি?
জিকির। এই জন্য বেশি বেশি করে আমরা জিকির করব কার?
বেশি বেশি করে আমরা জিকির করবো কার?
জবান খুলে বলেন কার?
জবান খুলে বলেন কার?
আরো জোরে বলেন কার?
আরো জোরে বলেন কার?
হযরত কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই উনি ওনার এক মুরিদকে জিজ্ঞেস করলেন যে তুমি এক নিঃশ্বাসে, এক শ্বাসে আমার আল্লাহকে কয়বার ডাক দিতে পারো?
হযরত কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার এক মুরিদকে জিজ্ঞেস করলেন যে তুমি এক নিঃশ্বাসে, এক শ্বাসে আমার আল্লাহকে কয়বার ডাক দিতে পারো?
তো মুরিদ এক চিৎকার মেরে ঘর থেকে বের হয়ে কিছুক্ষণ পর ঘরে ফিরে আসলেন।
মুরিদ এক চিৎকার মেরে ঘর থেকে বের হয়ে কিছুক্ষণ পর ঘরে ফিরে আসলেন।
বলতেছেন, হুজুর, যদি গণনা করি তো এক নিঃশ্বাসে, এক শ্বাস প্রশ্বাসে আমি আমার আল্লাহকে 1 লক্ষ বার ডাক দিতে পারি।
বলতেছেন, হুজুর, যদি গণনা করি তো এক নিঃশ্বাসে, এক শ্বাস প্রশ্বাসে আমি আমার আল্লাহকে 1 লক্ষ বার ডাক দিতে পারি।
আপনারা আমার নিঃশ্বাস কত বড়,
আপনার আমার নিঃশ্বাস কত বড়,
আপনার আমার একটা শ্বাস প্রশ্বাস কত বড়, কতটুকু রাখতে পারে
আপনার আমার একটা শ্বাস প্রশ্বাস কত বড়, কতটুকু রাখতে পারে।
আল্লাহ, কত মজা,
আল্লাহ, কত মজা,
কত মজা।
কত মজা।
এই জন্য আল্লাহ পাকের মাহবুব বান্দা এরকম অনেক আছেন যাদের শরীরের পশম পর্যন্ত আল্লাহ পাকের জিকির করে,
এই জন্য আল্লাহ পাকের মাহবুব বান্দা এরকম অনেক আছে যাদের শরীরের পশম পর্যন্ত আল্লাহ পাকের জিকির করে,
তাদের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাকের জিকির করে।
তাদের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাকের জিকির করে।
তো আমরা আল্লাহ পাকের জিকির করব তো ইনশাল্লাহ।
আমরা আল্লাহ পাকের জিকির করবো তো ইনশাল্লাহ।
কিছুক্ষণ পরে মুনাজাত হয়ে যাবে।
কিছুক্ষণ পরে মোনাজাত হয়ে যাবে।
ও ভাইয়েরা আমার, এই যে একটা মাদ্রাসার মাহফিল,
ও ভাইয়ের আমার, এই যে একটা মাদ্রাসার মাহফিল,
খতমে বুখারী উপলক্ষে আজকের এই মাহফিল, দুদিন ব্যাপী মাহফিল চলতেছে, এটা আপনাদের এলাকার জন্য গৌরব কিনা বলেন?
খতমে বুখারী উপলক্ষে আজকের এই মাহফিল, দুদিন ব্যাপী মাহফিল চলতেছে। এটা আপনাদের এলাকার জন্য গৌরব কিনা বলেন?
শুক্রিয়ার বিষয়।
শুকরিয়ার বিষয়।
কোরআনুল কারীমের খতম শুনছেন, এবার খতমে
কোরআনুল কারীমের খতম শুনছেন, এবার খতমে
বুখারী শরীফের খতমও শুনলেন।
বুখারী শরীফের খতমও শুনলেন।
বুখারী খতম করে দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করেন।
বুখারী খতম করে দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের নসিব ভালো, কপাল ভালো।
আলহামদুলিল্লাহ, আপনাদের নসিব ভালো, কপাল ভালো।
তাহলে আমাদের মা বোনদের ইসলামী শিক্ষার দরকার আছে না নাই?
তাহলে আমাদের মা বোনদের ইসলামী শিক্ষার দরকার আছে না নাই?
কোরআন হাদিসের জ্ঞান অর্জন করার দরকার আছে না নাই?
কোরআন হাদিসের জ্ঞান অর্জন করার দরকার আছে না নাই?
যদি না করে, ইসলাম কোরআন হাদিসের জ্ঞান তাদের ভিতরে না থাকলে তাহলে কি আমাদের ঘর সংসার, ঘর থেকে নিয়ে আমাদের ছেলে মেয়ে, আমাদের পরিবার পরিজন,
যদি না করে, ইসলাম কোরআন হাদিসের জ্ঞান তাদের ভিতরে না থাকলে তাহলে কি আমাদের ঘর সংসার, ঘর থেকে নিয়ে আমাদের ছেলে মেয়ে, আমাদের পরিবার পরিজন,
আমাদের কি সামনের জীবন সুন্দর হওয়া সম্ভব?
আমাদের কি সামনের জীবন সুন্দর হওয়া সম্ভব?
সম্ভব না।
সম্ভব না।
এজন্য সকাল বিকাল বেশি বেশি জিকির করব।
এজন্য সকাল বিকাল বেশি বেশি জিকির করব।
মুরব্বীরা কেউ কেউ বলেন সকালে 200 বার, আবার বিকালে 200 বার।
মুরব্বীরা কেউ কেউ বলেন সকালে 200 বার, আবার বিকালে 200 বার।
কারোর জন্য সবক কম বেশি আছে।
কারোর জন্য সবক কম বেশি আছে।
আর 24 ঘন্টা আল্লাহ পাকের জিকির জবানে এবং দিলে থাকবে।
আর 24 ঘন্টা আল্লাহ পাকের জিকির জবানে এবং দিলে থাকবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে এরশাদ করেন, যে ব্যক্তি তার জিকিরের দ্বারা তার জিহ্বাকে তরুতাজা করলো, তরুতাজা রাখলো, সে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, যে ব্যক্তি তার জিকিরের দ্বারা তার জিহ্বাকে তরুতাজা করলো, তরুতাজা রাখলো, সে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে।
আমরা তো প্রতিদিন মিথ্যাকে সত্য আর সত্যকে মিথ্যা না বললে আমাদের পেটের খাবার হজম হয় না।
আমরা তো প্রতিদিন মিথ্যাকে সত্য আর সত্যকে মিথ্যা না বললে আমাদের পেটের খাবার হজম হয় না।
কি বলেন, ঠিক কিনা?
কি বলেন, ঠিক কিনা?
এই জন্য আমরা এই সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য না বানাইয়া সত্যের উপরে চলবো, মিথ্যাকে বর্জন করব, মিথ্যাকে ছেড়ে দেব।
এই জন্য আমরা সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য না বানায়া সত্যের উপরে চলবো, মিথ্যাকে বর্জন করবো, মিথ্যাকে ছেড়ে দেব।
আল্লাহ পাকের জিকির করব তো ইনশাল্লাহ।
আল্লাহ পাকের জিকির করবো তো ইনশাল্লাহ।
নানুপুর হুজুর রহমতুল্লাহ আলাই তিনার কিতাবের মধ্যে লিখছেন
রহমতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে লিখছেন,
যে তিনি যখন নফি ইসবাতের জিকির করতেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বলে যখন এই চেহারাকে ডান দিকে ঘুরাইতেন, তো পুকুরের মাছ সব ডান দিকে উঠা লাফাইতো আর আল্লাহ পাকের জিকির শুরু করতেন।
তিনি যখন নবী ইসবাতের জিকির করতেন, লা ইলাহা বলে যখন চেহারাকে ডান দিকে ঘুরাইতেন, পুকুরের মাছ সব ডান দিকে উঠা লাফাইতো আর আল্লাহ পাকের জিকির শুরু করতেন।
আবার যখন ইল্লাল্লাহ বলে কলবে ধাক্কা মারতেন, তো পুকুরের মাছ সব বাম দিকে উঠা লাফাইতে শুরু করতেন।
আবার যখন ইল্লাল্লাহ বলে কলমে ধাক্কা মারতেন, পুকুরের মাছ সব বাম দিকে উঠা লাফাইতে শুরু করতেন।
জিকির।
জিকির।
জবান আমরা বজিকরে খুদ কুশাদি, জবান আমরা বজিকরে খুদ কুশাদি, দিলাম রাজৌকে দেখে সে দাদি। এক বুজুর্গ তার জিব্বাকে টাইনা, জিব্বাকে ধরে টাইনা বের করে বলতেছেন, জিব্বা, এই জিব্বা দিয়ে কত জিনিসের স্বাদ গ্রহণ করলা, যে মালিক তোমাকে বানাইলো ওই মালিকের জিকিরের স্বাদ পাইছো কিনা বলো।
তার জিহ্বাকে টাইনা, জিহ্বাকে ধরে টাইনা বের করে বলতেছেন, জিহ্বা, জিহ্বা দিয়ে কত জিনিসের স্বাদ গ্রহণ করলা, যে মালিক তোমাকে বানাইলো ওই মালিকের জিকিরের স্বাদ পাইছো কিনা বলো।
আপনারা আমার মালিককে বলেন, জবান খুলে বলেন কে?
আপনারা আমার মালিককে বলেন, জবান খুলে বলেন কে?
আল্লাহ। তো মালিকের জিকিরের স্বাদ আমরা কেমন পাইছি?
মালিকের জিকিরের স্বাদ আমরা কেমন পাইছি?
আরে আল্লাহ পাকের এমন মাহবুব বান্দা আছেন যারা রাতের বেলা জিকির করতেন, করতে করতে ঘুমাইতেন, জিকির করার দ্বারা মুখে মজা, মিষ্টি খাইলে যেমন মিষ্টি অনুভব হয়, ঘুম থেকে উঠলে দেখতে যে মুখের মধ্যে মিষ্টি লাগিয়ে আছে।
আরে আল্লাহ পাকের এমন মাহবুব বান্দা আছেন যারা রাতের বেলা জিকির করতেন, করতে করতে ঘুমাইতেন, জিকির করার দ্বারা মুখে মজা, মিষ্টি খাইলে যেমন মিষ্টি অনুভব হয়, ঘুম থেকে উঠলে দেখতে যে মুখের মধ্যে মিষ্টি লাগিয়ে আছে।
কেমন জিকির করতেন দেখেন।
কেমন জিকির করতেন দেখেন।
এই জন্য নিজের জিহ্বাকে টাইনা বলতেন, ও জিহ্বা, তুমি তোমার মালিকের জিকিরের স্বাদ পাইছো কিনা বলো।
জন্য নিজের জিহ্বাকে টাইনা বলতেন, ও জিহ্বা, তুমি তোমার মালিকের জিকিরের স্বাদ পাইছো কিনা বল।
ভাইরা আমার, তাইলে আপনারা এই নামাজ পাঁচ ওয়াক্ত কার হুকুম?
ভাইরা আমার, তাইলে আপনারা নামাজ পাঁচ ওয়াক্ত কার হুকুম?
আল্লাহ পাকের হুকুম।
আল্লাহ পাকের হুকুম।
এই নামাজ জিকির, রোজা জিকির, হজ জিকির, যাকাত জিকির, কোরআন তেলাওয়াত জিকির, দুরূদ শরীফ জিকির, যত নেক আমল আছে প্রতিটি নেক আমলের নাম কি বলেন?
নামাজ জিকির, রোজা জিকির, হজ জিকির, যাকাত জিকির, কোরআন তেলাওয়াত জিকির, দুরূদ শরীফ জিকির, যত নেক আমল আছে প্রতিটি নেক আমলের নাম কি বলেন?
জিকির।
জিকির।
দান করাও জিকির।
দান করাও জিকির।
দান করাও কি?
দান করাও কি?
জিকির। একজন অসহায় মানুষের মুখে খাবার তুলে দেওয়াও কি?
একজন অসহায় মানুষের মুখে খাবার তুলে দেওয়াও কি জিকির?
জিকির। রাস্তা থেকে কাটা সরাইয়া দেওয়াও কি?
রাস্তা থেকে কাটা সরাইয়া দেওয়াও কি জিকির?
জিকির। একজনকে ভালো উপদেশ দেওয়া, এটাও জিকির।
একজনকে ভালো উপদেশ দেওয়া, এটাও জিকির।
সকল নেক আমলের নাম জিকির।
সকল নেক আমলের নাম জিকির।
খন্দকের যুদ্ধ চলছে।
খন্দকের যুদ্ধ চলছে।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ নবীজির পেট মোবারকের উপরে পড়ছে।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ নবীজির পেট মোবারকের উপরে পড়ছে, জামার নিচে ফাঁকা দিয়ে দেখা যায় নবীজির পেটের মধ্যে বড় বড় পাথর বাঁধা।
জামার নিচে ফাঁকা দিয়ে দেখা যায় নবীজির পেটের মধ্যে বড় বড় পাথর বাঁধা। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন, সবাই জবান খুলে পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন, সবাই জবান খুলে সুবহানাল্লাহ।
পেটে পাথর বাঁধা।
পেটে পাথর বাঁধা।
জাবের দৌড়াইয়া বাড়িতে গেছে।
জাবের দৌড়িয়ে বাড়িতে গেছে, যাইয়া বিবিকে বলছেন, বিবি ঘরে কি কোনো খাবার আছে?
যাইয়া বিবিকে বলছেন, বিবি, ঘরে কি কোনো খাবার আছে? বলতেছেন, ঘরে যে খাবার আছে কয়েকজনের জন্য সম্ভব,
বলতেছে ঘরে যে খাবার আছে কয়েকজনের জন্য সম্ভব,
এর চাইতে বেশি কিছু নাই।
এর চাইতে বেশি কিছু নাই।
ঘরে একটা বকরি আছে।
ঘরে একটা বকরি আছে, বলে আমি বকরি জবাই করে দিয়ে যাই, তুমি রুটি বানাও।
বলে, আমি বকরি জবাই করে দিয়ে যাই, তুমি রুটি বানাও। তো বিবি বলছেন, স্বামী
বিবি বলছেন, স্বামী
স্বামী আপনি নবীকে যে দাওয়াত দেন, আর হয়তো 5-7 জন সাথে আসলে এ খাবার সম্ভব, এর বেশি আসলে অসম্ভব হয়ে যায়।
স্বামী আপনি নবীকে যে দাওয়াত দেন, আর হয়তো 5-7 জন সাথে আসলে এ খাবার সম্ভব, এর বেশি আসলে অসম্ভব হয়ে যায়।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া নবীজির কানের কাছে যাইয়া বলছেন, আল্লাহ রসুল, কয়েকজনের জন্য কিছু খাবারের ব্যবস্থা আছে, আপনি দাওয়াত গ্রহণ করেন।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া নবীজির কানের কাছে যেয়ে বলছেন, আল্লাহ রসুল, কয়েকজনের জন্য কিছু খাবারের ব্যবস্থা আছে, আপনি দাওয়াত গ্রহণ করুন।
নবীর কাছে এই কথাটা বললেন।
নবীর কাছে কথাটা বললেন।
নবীজি সকল সাহাবীদেরকে বলতেছেন, ও সাহাবীরা চলো, আমার জাবেরের বাড়িতে আজকে দাওয়াত, চলো আমরা সকলে জাবেরের বাড়িতে যাই।
নবীজি সকল সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা চলো, আমার জাবেরের বাড়িতে আজকে দাওয়াত, চলো আমরা সকলে জাবেরের বাড়িতে যাই।
জাবের দেউরিয়া বাড়িতে গেছে, বিবি ঘটনা তো অন্যরকম।
জাবের দেউরিয়া বাড়িতে গেছে, বিবি ঘটনা তো অন্যরকম।
বলে কি ব্যাপার, নবী দাওয়াত নেয় নাই?
বলে কি ব্যাপার, নবী দাওয়াত নেয় নাই?
বলে হ্যাঁ নিছে।
বলে হ্যাঁ নিছে।
নবী তো সকল সাহাবীদেরকে দাওয়াত দিছে।
নবী তো সকল সাহাবীদেরকে দাওয়াত দিছে।
বলতেছে তো আপনার সমস্যা কোথায়?
বলতেছে তো আপনার সমস্যা কোথায়?
নবী নিজের জবান মোবারকে দাওয়াত দিয়েছেন, আপনি তো দেন নাই।
নবী নিজের জবান মোবারকে দাওয়াত দিয়েছেন, আপনি তো দেন নাই।
তো আল্লাহর বন্ধুকে আল্লাহ পাক বেয়াজ্জতি করবেন না।
তো আল্লাহর বন্ধুকে আল্লাহ পাক বেয়াজ্জতি করবেন না।
আল্লাহ আল্লাহর বন্ধুকে বেয়াজ্জতি করবেন না।
আল্লাহ আল্লাহর বন্ধুকে বেয়াজ্জতি করবেন না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বাড়িতে আসলেন, আয়েশা বললেন, গোশতের ভাণ্ড আমার সামনে নিয়ে আসো, খামিরাগুলো আমার সামনে নিয়ে আসো।
বাড়িতে আসলেন, আয়েশা বললেন, গোশতের ভাণ্ড আমার সামনে নিয়ে আসো, খামিরাগুলো আমার সামনে নিয়ে আসো।
থুতু মুবারক লাগাই দিলেন, বললেন রুটি বানাও আর গোশত দিয়ে রুটি দিতে থাকো।
থুতু মুবারক লাগাই দিলেন, বললেন রুটি বানাও আর গোশত দিয়ে রুটি দিতে থাকো।
এ খাবার খাওয়াইলেন,
এই খাবার খাওয়াইলেন,
গণনা করে দেখলেন ১৫০০-এর অধিক সাহাবী ওইখানে উপস্থিত ছিলেন।
গণনা করে দেখলেন ১৫০০-এর অধিক সাহাবী ওইখানে উপস্থিত ছিল।
৫-৭ জনের খাবার কতজন খেলেন?
৫-৭ জনের খাবার কতজন খেলেন?
বরকত।
বরকত।
যাই হোক ভাইয়েরা আমার, এই মাদ্রাসাটা আপনাদের এখানে মহিলা মাদ্রাসা দারুল হাদিস আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা।
যাই হোক ভাইরা আমার, মাদ্রাসাটা আপনাদের এখানে মহিলা মাদ্রাসা দারুল হাদিস আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা।
আমাদের মেয়েরা, নাতনিরা, আমাদের এরকমভাবে কচিকাঁচা মেয়ে বাচ্চাগুলো এখানে এই মাদ্রাসায় কোরআন হাদিসের এলেম শিখতেছেন।
আমাদের মেয়েরা, নাতনিরা, আমাদের এরকমভাবে কচি কাঁচা মেয়ে বাচ্চাগুলো এখানে এই মাদ্রাসায় কোরআন হাদিসের এলেম শিখতেছে।
আমরা খুশি না বেজার?
আমরা খুশি না বেজার?
জবান খুলে বলেন, আমরা খুশি না বেজার?
জবান খুলে বলেন, আমরা খুশি না বেজার?
ইনশাল্লাহ আমরা প্রত্যেকে আমাদের মেয়েদেরকে, নাতনিদেরকে এই মাদ্রাসায় ভর্তি করাবো তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে আমাদের মেয়েদেরকে, নাতনিদেরকে এই মাদ্রাসায় ভর্তি করাবো তো ইনশাল্লাহ।
জবান খুলে বলেন, করাবো তো ইনশাল্লাহ।
করাবো তো ইনশাল্লাহ।
ভাইয়েরা আমার, তারা যদি ভালো হয়ে যায় তাহলে আমরা সন্তানরা ভালো হয়ে যাব ইনশাল্লাহ।
ভাইয়েরা আমার, তারা যদি ভালো হয়ে যায় তাহলে আমরা সন্তানরা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
আল্লাহ পাকের কুদরতি হাতে এই মাদ্রাসাকে আমানত রেখে গেলাম, আপনাদেরকে আল্লাহ পাকের কুদরতি হাতে আমানত রেখে গেলাম।
আল্লাহ পাকের কুদরতি হাতে মাদ্রাসাকে আমানত রেখে গেলাম, আপনাদেরকে আল্লাহ পাকের কুদরতি হাতে আমানত রেখে গেলাম।
আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ এই মাদ্রাসাকে কবুল বলেন আমিন।
এই এলাকার প্রতিটি মানুষের মন, দিল, প্রাণ এই মাদ্রাসার দিকে ঝুঁকাইয়া দেন, বলেন আমিন।
এই এলাকার প্রতিটি মানুষের মন দিল প্রাণ মাদ্রাসার দিকে ঝুঁকাইয়া দেন।